হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছে। অনেকদিন পর চলে আসলাম খুবই সুন্দর একটা বেবি ড্রেসের কাটিং এবং সেলাই নিয়ে। তো দেখো, এই ড্রেসটি আমি তৈরি করেছি দেড় থেকে দুই বছরের বেবির জন্য। আর এখানে তৈরি করতে আমার কাপড় লেগেছে দেড় গজ পরিমাণ, আর লেস লেগেছে সাড়ে তিন গজ, ঠিক আছে। আর এই পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে খুব সহজে তোমরা শিখে নিতে পারবে। আর এখানে লেস আছে আমার এখানে সাড়ে তিন গজ। এখানে আমি দুই পাট কুচির কাপড় নিয়েছি, এখানে টোটাল চার পাট আছে, ঠিক আছে। আর দেখো, এই যে এখানে কিন্তু এই যে কুচির কাপড় নিয়েছি, এখানে তেরো ইঞ্চি লম্বা। এটা আমি তৈরি করব দেড় থেকে দুই বছরের বেবির জন্য। তো এই কুচির কাপড়টা রেখে দিয়েছি। এবারে যে এখানে বডির কাপড় কেটে নিয়েছি। তো বডির কাপড় কেটে নিয়ে দেখো, এই যে এখানে আমি কত ইঞ্চি বডির কাপড়টা নিয়েছি। তো বডির কাপড় নিয়েছি এখানে ছয় ইঞ্চি। আর গলার কাপড়টা কিন্তু আলাদা করে নিতে হবে। তো এখানে যে গলার কাপড়টা নিয়েছি আমি, দেখো এই যে এখানে আড়াই ইঞ্চি। আর আরমোলটা নেব যে এখানে যে দুই ইঞ্চি পরিমাণ। তো এখানে কিন্তু উপরে দিয়ে আলাদা করে ফিতা দিয়ে এটা হবে আর কি। তার বডির কাপড় নিয়েছি, বডিটা নিয়েছি এখানে বিশ ইঞ্চি বডির জন্য তৈরি করব। তো পাঁচ ইঞ্চি আর এক্সট্রা করে নিয়েছি এখানে এক ইঞ্চি। তো এভাবে করে একটু রাউন্ড করে এখন এটা কাটিং করে নেব। এবারে যে ভালো করে একটু দাগ দিয়ে নিতে হবে। দাগ দিয়ে নিয়ে কিন্তু এই দাগ অনুযায়ী কিন্তু এটা কাটিং করে নিতে হবে। আর এটা কাটিং করা কিন্তু খুবই ইজি। আর আমার চ্যানেলে যারা এখনও নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, সাথে বেল বাটন ক্লিক করে রাখবে, যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে এখন এই যে আমি যে পাটটা খুলে নেব, পাটটা খুলে নিয়ে এই যে এখন এই যে এভাবে করে কিন্তু এটা সেলাই করে নিতে হবে। এই যে এটা হচ্ছে পট্টির কাপড়, গলায় আলাদা করে পট্টির কাপড়টা দিতে হবে। আর এটা কিন্তু লেস দিয়ে তৈরি করবো। আর এই যে এখানে কিন্তু দুইটা কুচির কাপড় নিয়েছি, দুইটা কুচির কাপড় এখানে ষোলো ইঞ্চি করে আর কি, মানে বত্রিশ ইঞ্চি লম্বা আছে আর কি, আর পাশে আছে তিন ইঞ্চি। তো এইভাবে করেই কিন্তু আমার এটা কাটিং করে নিতে হবে আর কি। তো কুচি দিতে হবে। আর এটা হচ্ছে যে বেল্টের কাপড়টা উপরে। তো এখানে দুইটা পার্টি কিন্তু এভাবে করে আমি এই যে মানে এক একসাথে করে কিন্তু কুচিটা বেল্টের সাথে জয়েন করা হবে আর কি। একটু মানে মানে একটু পুরো ভিডিওটা কিন্তু একটু মনোযোগ সহকারে দেখতে হবে, তা নাহলে কিন্তু এটা মানে বলে বোঝানো যাবে না, একটু লক্ষ্য করতে হবে অবশ্যই। তো এই যে এখানে আমি কুচির কাপড় নিয়ে নিচ্ছি, আর এটা হচ্ছে ফিতাটা আর কি। তো আর এই যে এটা হচ্ছে মানে মানে আরমোলে যে পট্টিটা হবে, পট্টির কাপড়টা আলাদা করে কেটে নিয়েছি। এখন এই যে আমি এই যে এই পাটটা সেলাই করে নিয়েছি, সেলাই করে নিয়ে কিন্তু এভাবে একটু ভাঁজ দিয়ে তারপর এটার উপরে একটা চাপ সেলাই করে নেব। তো আমার এটা ছোট্ট একটা স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও করছি, সেলফি স্টিক যে স্ট্যান্ডটা, তো এটা কিন্তু বেশি ইয়ে করা যায় না। তো আমি এটা দিয়ে আজকে ভিডিও করছি, এই কারণে একটু এভাবে করে সেলাইটা দেখাচ্ছি। তো এভাবে করে সেলাইটা করে আমি এখানে লেস করে নিয়েছি। আর এই যে এই যে দেখো, এই যে গলার কাপড়ের পট্টির সাথে কিন্তু এখানে আমি কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে তারপরে একটু ভাঁজ দিয়ে চিকন করে মানে পুরোটা এভাবে করে সেলাই করে নিতে হবে। একটু লক্ষ্য করলেই কিন্তু বোঝা যাবে। তো এভাবে করে সেলাই করে এখানে আমি লেস করে নিয়েছি। তো একই নিয়মে কিন্তু আমি দুইটা লেসই তৈরি করে নেব। মানে এটা কিন্তু খুবই ইজি, একটু মনোযোগ দিয়ে দেখলেই কিন্তু বোঝা যাবে যে এটা কতটা ইজি আর কতটা সহজ। এই যে এভাবে করে এটা মানে একসাথে করে নিতে হবে, কতটুকু গলার লম্বাটা দিতে হবে। তো এই যে এভাবে করে নিয়েছি, এভাবে করে নিয়ে কিন্তু আমি যে গলা কিন্তু লম্বা হবে আড়াই ইঞ্চি করে, মানে পাঁচ ইঞ্চি। তো আমার এখানে পাঁচ ইঞ্চি রেখে তারপর আমি এটার উপরে এবার সেলাই করে নেব বডির উপরে। তো এই যে এখন এই যে আমি গলার মাপটা দেখাচ্ছি, তো গলার মাপটা এখানে আমি নিয়ে নিচ্ছি। এবার এই যে এখানে একটু দাগ দিয়ে নিতে হবে, কারণ আমার এখানে একটু বেশি আছে, এই কারণে আমি একটু এখানে এই যে এক ইঞ্চি করে বাদ দিয়ে তারপর আমি এই গলার এই কুচির কাপড়টা বসিয়ে নেবো একসাথে করে। তো দেখুন এই যে আমি এখানে দাগ দিয়ে নিয়েছি। দাগ দিয়ে নেওয়ার পরে যে কুচিটা এবার ভালো করে সেট করে নিতে হবে। এই যে এভাবে করে যাতে একেবারে সোজাসুজি হয় আর কি, এদিক সেদিক যাতে না যায়। তো এভাবে করে সোজা করে আমি স্কেলের সাহায্যে এখন দাগটা টেনে নেব। আর এই দাগ বরাবর করেই কিন্তু আমি যে কুচিটা বসাই নেব আর কি। তো এই যেভাবে করে দাগটা টেনে নিয়েছি, দাগটা টেনে নিয়ে তারপরে কুচিটা আমি ভালো করে সেট করে নেব। তো দেখেন এই যে আমি এখন কিন্তু এই যে কুচিটা ভালো করে সেট করে নিয়েছি। আর এটা কিন্তু খুবই ইজিভাবে কিন্তু আমি এটা সেট করে নিয়েছি খুবই। আর এটা হচ্ছে যে কোমরের যে কুচিটা, কুচিটাও কিন্তু তৈরি করে নিয়েছি খুবই মানে ছোট ছোট করে কুচিটা তুলে নিয়ে তারপর এটা সেলাই করে নিয়েছি। দেখো এই যে এটা সেলাই করে নিয়েছি, একই নিয়মে কিন্তু আমি ওই পাশেরটাও সেলাই করে নেব। তো আমার কিন্তু দুইটা পার্ট সেলাই করা হয়ে গেছে। দুইটা পার্ট সেলাই করা হওয়ার পরে এখন আমি একটু ভাঁজ দিয়ে নিয়েছি। ভাঁজ দিয়ে নিয়ে এখন এই যে আমি এই কিন্তু আরমোলটাও সেলাই করে নিয়েছি আগে। দেখো এই যে আরমোলের সেলাইটা কিন্তু একটু স্কেপ পড়ে গেছে, তো এটা সেলাই করে নিয়েছি। এখন এই যে আমি দুইটা ফিতা তৈরি করে নিয়েছি। দুইটা ফিতা তৈরি করে নিয়ে ফিতাটা ভেতরের সাইডে দিয়েই কিন্তু আমার এটা সেলাই করা হয়ে যাবে। আর এই বেবি ড্রেসটি তৈরি করতে কিন্তু খুবই অল্প সময় কিন্তু এটা তৈরি করা হয়ে গেছে। দেখো আর এটা তৈরি করে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছে। তো নিচে কিন্তু এবার একটু চড়া করে লেসটা করে নিয়েছি। লেসটা করে নেওয়ার পরে কিন্তু অনেকটা সুন্দর লাগবে। তো লেসটা কীভাবে বসাতে হবে দেখুন, এই যে এটা কিন্তু মানে নিচ থেকে এভাবে করে এটা বসায় নিতে হবে, তাহলে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগবে। যদি উপরে দিয়ে বসানো হয় তেমন একটা দেখতে ভালো লাগে না। তো আমি এটা কিন্তু নিজের নিচের সাইডে দিয়ে এই লেসটা বসিয়েছি আর অনেকটা সুন্দর লাগতেছে। চাইলে কিন্তু এখানে ফুল করে নেওয়া যায়। তো আমি এখানে যে ফুলগুলো কেটে নেবো। আর এই লেসটি আমি তৈরি করেছি বাজার থেকে খুচরা কিন্তু কিনে এনেছি। তো এটা আমার কাছ থেকে পঞ্চাশ টাকা গজ নিয়েছে। তো এখন এই যে আমি এখানে ফুলগুলো কেটে নিয়েছি, এখানে আমার পাঁচটা ফুল বসাবো। তো পাঁচটা ফুল এখানে চাইলে সুই সুতা দিয়েও কিন্তু বসানো যায়। তো আমি এখানে ব্লুগান আছে আমার, তো এই ব্লুগান দিয়েই কিন্তু আমি এটাকে আটকে নিয়েছি। আর আটকে নেওয়ার পরে কিন্তু দেখতে অনেকটা সুন্দর লাগতেছে, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর কোন ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আমি নেক্সট টাইম কিন্তু ওই ধরনের ভিডিও আপলোড করে দেব। এখন থেকে কিন্তু আমি রেগুলার ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো সবাই আমার ভিডিওর পাশে থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন, বেশি বেশি করে একটু সাপোর্ট করবেন আর একটু শেয়ার করে দেবেন। তো এই যে দেখুন, এই যে আমার ফুলগুলো বসানো হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।